চুলায় দুধ জাল দেওয়ার ঝামেলা ছাড়াই কীভাবে মাত্র 30 মিনিটে মিষ্টি দই বানানো যায় তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি Diya's cook&vlog's-এ। বাসায় মেহমান আসলে ঝটপট বানিয়ে নিতে পারেন এই মিষ্টি দইটা, তাও আবার খুব সহজে আর কোনো ঝামেলা ছাড়াই। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। সর্বপ্রথমেই এখানে আমার লাগবে কনডেন্স মিল্ক। যেহেতু আজকে মিষ্টি দই বানাবো সেহেতু পুরো কনডেন্স মিল্কটাই আমি দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা একটু অ্যাডজাস্ট করে নিতে পারেন। তারপর আমি দিয়ে দিব এভাপোরেট মিল্ক। এখানে আছে টোটাল 12 আউন্সের মতো, আমি পুরোটাই দিয়ে দিব।
আর এখন দিয়ে দিলাম প্লেন ইয়োগার্ট, যেটা আপনারা যে কোনো ব্র্যান্ডের প্লেন ইয়োগার্টটা নিতে পারেন। এখানে 2 কাপের মতো প্লেন ইয়োগার্টটা দিয়ে দিলাম। এখন শুধু হচ্ছে মিক্স করে নিব একটা মিক্সার দিয়ে। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও মিক্স করতে পারেন। খুবই সুন্দরভাবে মিক্স করে নিব যাতে কোনো দানা বা লাম্পস না থাকে। এখানে একটা কথা বলে রাখি, আপনারা যদি মিষ্টি দইটার পরিমাণটা বাড়াতে চান তাহলে আমি যে তিনটি উপকরণ নিয়েছি সেই তিনটি উপকরণ ডাবল নিলেই হয়ে যাবে। তো কথা বলতে বলতে মিক্স করা হয়ে গেল। এখানে আমি দইয়ের বাটিগুলো পরিষ্কার করে ড্রাই করে নিয়েছি। খুব ভালোভাবে ড্রাই করতে হবে যাতে কোনো পানি না থাকে। তিনটি বাটির মধ্যে সুন্দর করে দইগুলো দিয়ে দিব। এটা হচ্ছে রাউন্ড সিলিকনের মাফিন কেস, যেটা কিনা আমার মেয়ের পছন্দ অনুযায়ী রেডি করতে হচ্ছে। এবার মিষ্টি দইয়ের একটা বাটি এয়ার ফ্রায়ারে দিয়ে দিব। এখানে 150 ডিগ্রি টোটাল আধা ঘন্টার জন্য আমি দিয়ে দিলাম। আধা ঘন্টা পরে এই হলো আমার দইয়ের ফাইনাল লুক। এভাবে প্রত্যেকটি বাটি আমি রেডি করে নিলাম। আপনারা দেখে বুঝতে পারছেন যে আমার দইগুলা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো আমি দইগুলাকে ওভারনাইট ফ্রিজে রেখে পরের দিন আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দইটা এতই সুন্দর হয়ে বসছে, যখন কাটছিলাম মন চাচ্ছিল না কাটতে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটুকু ঠিক হয়েছে আর কত সুন্দর বসেছে। ফ্রিজে ওভারনাইট রাখার পরও কিন্তু দইয়ের বাটিতে কোনো প্রকার পানি জমেনি। এই দইটা বানানো এতই সহজ যে মেহমান বাসায় চলে আসলে আপনি ইনস্ট্যান্ট এই দইটা বানাতে পারেন। নেক্সট টাইম কীভাবে চুলায় দই বসাতে হয় সেটার একটা রেসিপি শেয়ার করব। তো কেমন লাগলো সহজ রেসিপিতে দই অবশ্যই জানাবেন।